আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে উইন্টার স্পেশাল ডিসকাউন্ট অফারে কিছু উইন্টার কালেকশন নিয়ে, ঠিক আছে? এখানে চায়না উলের আছে, কাশ্মীরি উলের মধ্যে থাকবে এবং হচ্ছে ডেনিম জ্যাকেট এমব্রয়ডারি কাজ করা থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, টোটালি ব্র্যান্ডেড কালেকশন দেখাবো শীতের জন্য। তো শুরুতে হচ্ছে আমরা এই ডিজাইনগুলো দেখাচ্ছি, সবগুলোই কিন্তু অফারে পাচ্ছেন আপনার নুহা ফ্যাশন। এটা সম্পূর্ণ কাজ করা এবং এটা কিন্তু জিন্স কাপড়ের মধ্যে থাকবে। প্রাইস থাকবে 400 টাকা।
400 টাকা অফার প্রাইস, 400 টাকা,
এগুলো আগে 450 ছিল, বাট এখন অফারে যাচ্ছে মাত্র 400 টাকায়।
400 টাকা,
কালারগুলো দেখায়, এগুলো সবগুলোই কিন্তু ডিজাইন চেঞ্জ থাকবে, ঠিক আছে? 400 করে। এটা একটা কালার, এটাও 400 টাকা।
মাত্র 400 টাকা,
তো এটা একটা কালার, প্রাইস থাকবে 400 টাকা।
400 টাকা,
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা ওপেন বাটন, এটা কিন্তু উলের মধ্যে থাকবে। প্রাইস থাকবে মাত্র 400 করে।
400 টাকা,
কালারগুলো দেখাচ্ছে, এটা একটা কালার, 400 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
400 টাকা,
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
400 টাকা,
আর যারা পাইকারি নিতে চান, আপনারা জানেন যে ভাইরা কিন্তু সব সময় মার্কেট চ্যালেঞ্জ প্রাইস হোলসেলেই আপনাদেরকে দিয়ে থাকে, আপনারা সরাসরি দোকানে আসবেন।
400 টাকা,
এটা একটা কালার, 400 টাকা।
400 টাকা,
এগুলোর বডি সর্বোচ্চ 44 পর্যন্ত।
মাত্র 400 টাকা,
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে red colour, red and black contrast, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, 400 টাকা।
মাত্র 400 টাকা,
এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেড কালার।
400 টাকা, মাত্র 400 টাকা,
এটা দেখেন মেরুনের সাথে সুন্দর একটা কালার, প্রাইস থাকবে 400 টাকা, হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস।
মাত্র 400 টাকা,
যার যেটা পছন্দ ঝটপট নিয়ে নেবেন।
মাত্র 400 টাকা,
এই দেখেন এটাও থাকবে 400 টাকায়।
400 টাকা,
সবগুলো ডিসকাউন্টে যাচ্ছে, এগুলো আগে 450 ছিল, বাট 400 টাকায় দিয়ে দিচ্ছে।
মাত্র 400 টাকা,
আচ্ছা, এখন কাশ্মীরি উল দেখাবো, এটাও ডিসকাউন্টে যাবে। এটা ওপেন বাটন, প্রাইস থাকবে 600 করে।
600 টাকা, মাত্র 600 টাকা, 50 করে ডিসকাউন্ট,
সবগুলো 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন, তাই না? 50 টাকা কমে পেয়ে যাচ্ছে, মানে হোলসেলে 5 টাকা কমে কিন্তু অনেক, বাইরে সেখানে 50 টাকা ছেড়ে দিচ্ছে, 600 টাকা।
মাত্র 600 টাকা, ক্লিয়ার সেল এগুলো,
এগুলো একদম কিলার সেল, মানে এগুলো আর কিন্তু উঠাবে না এবছর, এটাই লাস্ট কিলার সেল দিয়ে দিচ্ছে। এরপর উইন্টার কালেকশন পাবেন না, এরপরে আবার নতুন কালেকশন আসবে। দেখেন এটা একটা ডিজাইন, এটা শাইনি উল, মানে চায়না উলের মধ্যে থাকবে। প্রাইস থাকবে 600 টাকা।
মাত্র 600 টাকা,
দেখতে পাচ্ছেন কালারগুলো কি সুন্দর, এটার মধ্যে প্রত্যেকটা কালার কিন্তু সুপার কালার। এটাও থাকবে 600 টাকা।
মাত্র 600 টাকা,
যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
মাত্র 600,
সবগুলোর সাথে অ্যাডজাস্টেবল ফিতা আছে, 600 টাকা।
মাত্র 600 টাকা, 600 টাকা,
এটাও 600 টাকা। এটা একটা ডিজাইন, এটা কিন্তু ওপেন বাটন, এটা হচ্ছে কাশ্মীরি উল, তাই না? সম্পূর্ণ শেরফা করা। প্রাইস থাকবে এটা অনলি 800 টাকা।
মাত্র 800 টাকা। আগে 850 টাকা ছিল, এখন 800 টাকা,
দেখতে পাচ্ছেন এটা 800 টাকা, মানে ডিসকাউন্টে যাচ্ছে। সবগুলো কালেকশন কিন্তু আজকে দেখার মতো পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা, 800 টাকা, মাত্র 800 টাকা।
এটাও 800 টাকা। ওকে, এটা লাস্ট অন 800 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।